নমস্কার। মহাভারত পাঠের ১৬তম পর্বে আজকে আমরা শুনতে চলেছি দেবব্রত ভীষ্ম ও সত্যবতীর কাহিনী। শান্তনু দুঃখিত মনে তার রাজধানী হস্তিনাপুরে ফিরে গেলেন। তিনি সর্বপ্রকার রাজগুণে মণ্ডিত ছিলেন এবং কামরাগ বর্জিত হয়ে ধর্মানুসারে রাজ্য শাসন করতে ৩৬ বৎসর তিনি স্ত্রী সঙ্গ ত্যাগ করে বনবাসী হয়েছিলেন।
একদিন তিনি মৃগের অনুসরণে গঙ্গা তীরে এসে দেখলেন দেবকুমার তুল্য চারুদর্শন দীর্ঘকায় এক বালক শরবর্ষণ করে গঙ্গা আচ্ছন্ন করে ফেলেছে। শান্তনুকে মোহিত করে সেই বালক অন্তর্হিত হলেন। তাকে নিজের পুত্র অনুমান করে শান্তনু বললেন, গঙ্গা, আমার পুত্রকে দেখাও। তখন শুভ্রবসনা শালঙ্করা গঙ্গা পুত্রের হাত ধরে আবির্ভূত হলেন এবং বললেন, মহারাজ, এই আমার অষ্টম গর্ভজাত পুত্র। একে আমি পালন করে বড় করেছি। এ বশিষ্ঠের কাছে বেদ অধ্যয়ন করেছে। শুক্রাচার্য ও বৃহস্পতি যত শাস্ত্র জানেন, জামদগ্ন্য যত অস্ত্র জানেন, সে সমস্তই এই পুত্র জানে। এই মহাধনুর্ধর রাজধর্মজ্ঞ পুত্রকে আপনি নিয়ে গিয়ে গৃহে ফিরে যান।
দেবব্রত নামক এই পুত্রকে শান্তনু রাজভবনে নিয়ে গেলেন এবং তাকে যৌবরাজ্যে অভিষিক্ত করলেন। রাজ্যের সকলেই এই গুণবান রাজকুমারে অনুরক্ত হলেন। ৪ বৎসর পরে শান্তনু একদিন যমুনা তীরবর্তী বনে বেড়াতে বেড়াতে অনির্বচনীয় সুগন্ধ অনুভব করলেন এবং তার অনুসরণ করে দেবাঙ্গনার ন্যায় রূপবতী একটি কন্যার কাছে উপস্থিত হলেন। রাজার প্রশ্নের উত্তরে সেই কন্যা বললে, আমি দাসরাজের কন্যা, পিতার আজ্ঞায় নৌকা চালনা করি। শান্তনু দাসরাজের কাছে গিয়ে সেই কন্যা চাইলেন। দাসরাজ বললে, আপনি যদি একে ধর্মপত্নী করেন এবং এই প্রতিশ্রুতি দেন যে এর গর্ভজাত পুত্রই আপনার পরে রাজা হবে, তবে কন্যাদান করতে পারি।
শান্তনু উক্ত প্রকার প্রতিশ্রুতি দিতে পারলেন না। তিনি সেই রূপবতী কন্যাকে ভাবতে ভাবতে রাজধানীতে ফিরে গেলেন। পিতাকে চিন্তামৃত দেখে দেবব্রত বললেন, মহারাজ, রাজ্যের সর্বত্র কুশল, তথাপি আপনি চিন্তাকুল হয়ে আছেন কেন?
আপনি আর অশ্বারোহণে বেড়াতে যান না। আপনার শরীর দিন দিন বিবর্ণ ও কৃশ হয়ে যাচ্ছে। আপনার কি রোগ হয়েছে বলুন? শান্তনু বললেন, বৎস, আমার মহান বংশে তুমিই একমাত্র সন্তান। তুমি সর্বদা অস্ত্রচর্চা করে থাকো, কিন্তু মানুষ অনিত্য। তোমার বিপদ ঘটলে আমার বংশ যে লোপ পাবে। তুমি শতপুত্রেরও অধিক। সেই জন্য আমি বংশবৃদ্ধির নিমিত্ত বৃথা পুনর্বার বিবাহ করতে ইচ্ছা করি না। তোমার মঙ্গল হোক এই কামনাই করি বৎস। কিন্তু বেদজ্ঞরা বলেন, পুত্র না থাকা আর একটি মাত্র পুত্র থাকা দুই সমান। তোমার অবর্তমানে আমার বংশের যে কি হবে, এই চিন্তাই আমার দুঃখের কারণ।
বুদ্ধিমান দেবব্রত বৃদ্ধ অমাত্যের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, পিতার শোকের কারণ কি? অমাত্য জানালেন, রাজা দাসকন্যাকে বিবাহ করতে চান। দেবব্রত বৃদ্ধ ক্ষত্রিয়দের সঙ্গে নিয়ে দাসরাজের কাছে গেলেন এবং পিতার জন্য কন্যা প্রার্থনা করলেন। দাসরাজ সসম্মানে তাকে সম্বর্ধনা করে বললেন, এরূপ শ্লাঘনীয় বিবাহ বন্ধন কে না চায়? যিনি আমার কন্যা সত্যবতীর জন্মদাতা, সেই উপরিচর রাজা বহুবার আমাকে বলেছেন যে শান্তনুই তার উপযুক্ত পতি। কিন্তু এই বিবাহে একটি দোষ আছে। বইমাত্র ভ্রাতারূপে তুমি যার প্রতিদ্বন্দ্বী হবে সে কখনো সুখে থাকতে পারবে না।
গাঙ্গেয় দেবব্রত বললেন, আমি সত্য প্রতিজ্ঞা করছি, আপনারা সবাই শুনুন। এই প্রতিজ্ঞা অন্য কেউ করতে পারে না। আপনার কন্যার গর্ভে যে পুত্র হবে সেই রাজত্ব পাবে। দাসরাজ বললেন, সৌম্য, তুমি রাজা শান্তনুর একমাত্র অবলম্বন। এখন আমার কন্যারও রক্ষক হলে তুমি তুমি একে দান করতে পারো। তথাপি কন্যার কর্তার অধিকার অনুসারে আমি আরও কিছু বলছি, শোনো। হে সত্যবাদী মহাবাহু, তোমার প্রতিজ্ঞা কদাচ মিথ্যা হবে না। কিন্তু তোমার যে পুত্র হবে তাকেই যে আমার সবচেয়ে বড় ভয়। দেবব্রত বললেন, আমি পূর্বেই সমগ্র রাজ্য ত্যাগ করেছি। এখন প্রতিজ্ঞা করছি আমার পুত্রও হবে না। আজ থেকে আমি ব্রহ্মচর্য অবলম্বন করব। আমার পুত্র না হলেও অক্ষয় স্বর্গ লাভ হবে।
দেবব্রতের প্রতিজ্ঞা শুনে দাসরাজ রোমাঞ্চিত হয়ে পড়লে, আমি সত্যবতীকে দান করব। তখন আকাশ থেকে অপ্সরা দেবগণ ও পিতৃগণ পুষ্পবৃষ্টি করে বললে, এর নাম ভীষ্ম হল। সত্যবতীকে ভীষ্ম বললেন, মাতা, রথে উঠুন, আমরা স্বগৃহে যাব। হস্তিনাপুরে এসে ভীষ্ম পিতাকে সমস্ত বৃত্তান্ত জানালেন। সকলেই তার দুষ্কর কার্যের প্রশংসা করে বললেন, ইনি সত্যিই ভীষ্ম। শান্তনু পুত্রকে বর দিলেন, হে নিষ্পাপ, তুমি যতদিন বাঁচতে ইচ্ছা করবে ততদিন তোমার মৃত্যু হবে না, তোমার ইচ্ছানুসারেই মৃত্যু হবে।
আজকের মতো মহাভারত পাঠের পর্ব এখানেই সমাপ্ত হলো। আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারত পাঠের এক নতুন পর্ব। নমস্কার।